আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। পলিটেকনিক বন্ধুমহলে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আসবো, আমরা অনেকে অবগত আছি যে আগামীকালকে আমাদের এসএসসি পরীক্ষার রেজাল্টটি দিবে। তো এসএসসি পরীক্ষার রেজাল্টটি সহজে সবার আগে পেতে কী কী করতে হবে, কীভাবে পাবো, সেটা নিয়ে আজকে বিস্তারিত ভিডিও। তো সর্বপ্রথম আমরা কয়েকটা মাধ্যম আছে, তার ভিতরে প্রথম মাধ্যম হচ্ছে আমাদের এসএসসি পরীক্ষার রেজাল্ট দেখতে হলে অবশ্যই এস এম এসের মাধ্যমে আমরা সবার আগে কিন্তু দেখতে পারবো। এবার কিন্তু এস এম এসের সিস্টেমটা প্রত্যেকটা অপারেটর, অন্যান্য বা যেমন শুধু টেলিটক দিয়ে হতো, কিন্তু এইবার প্রত্যেকটা অপারেটর দিয়ে আমরা কিন্তু রেজাল্ট দেখতে পারবো। তো সর্বপ্রথম আমাদের দশটার পর রেজাল্ট প্রকাশিত হবে, তারপরে আমরা পেতে পেতে প্রায় এগারোটা বেজে যাবে এবং সার্ভারে প্রচুর চাপ থাকবে। সেই কারণে আমরা এস এম এস দিলে আমরা সবার আগে রেজাল্ট দেখতে পারবো। পরবর্তীতে আমরা সেই রেজাল্টটি যখন সার্ভার খুলে দেবে তখন আমরা মার্কশিট সহ তুলতে পারবো। আর মার্কশিট সহ আমরা কিভাবে রেজাল্টটি পেবো সেটা সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো একটা ভিডিওর মাধ্যমে। তো মনোযোগ দিয়ে দেখুন। প্রথমে দেখে আমরা এস এম এস দিয়ে কীভাবে দেখবো। আমি একটা স্ক্রিনে একটা ছবি রাখছি। তো এখানে তিনটা বোর্ডেরই দেওয়া আছে, একটা হচ্ছে সাধারণ শিক্ষা বোর্ড, মাদ্রাসা শিক্ষা বোর্ড এবং কারিগরি শিক্ষা বোর্ড। একটু খেয়াল করে দেখাই। এটা হচ্ছে আমাদের এটা হচ্ছে আমাদের সাধারণ শিক্ষা বোর্ড, এটা হচ্ছে আমাদের দাখিল মাদ্রাসা, আর এটা হচ্ছে আমাদের কারিগরি শিক্ষা বোর্ড। তাহলে এখন দেখেন যারা সাধারণ শিক্ষার্থী আছে তারা কীভাবে লিখবো। প্রথমে এস এম এসে যাবো, এস এম এসে গিয়ে আমরা লিখবো হচ্ছে এসএসসি, তারপর ডিএইচএ মানে ঢাকা বোর্ড, যে যেই বোর্ড থাকবে সেই বোর্ডের প্রথম তিন অক্ষর বড় হাতে, এবং তারপরেই দিতে হবে কি আমাদের রোল নাম্বার, তারপরে দিতে স্পেস, স্পেসের পরে রোল নাম্বার, তারপরে স্পেস আমাদের সালগুলো দিতে হবে। আর যারা দাখিল অর্থাৎ যারা মাদ্রাসা বোর্ডে আছে তারা কিন্তু লিখতে হবে দাখিল, তারপরে মাদ্রাসা বোর্ডের সংক্ষিপ্ত রূপ হচ্ছে এমএডি। আর যারা কারিগরি শিক্ষা বোর্ডে আছে তারা এসএসসি লিখে টিইসি টেকনিক্যাল বোর্ড লিখে আপনাদের রোলটা লিখতে হবে। আর লাস্টে আপনাদেরকে one six double triple two অর্থাৎ one six two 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 এই নাম্বারে সেন্ড করতে হবে। কীভাবে হবে আমি একটু আপনাদেরকে দেখাই দিই। তো এই দেখতে পাচ্ছেন আমি আমার এস এম এস সেক্টরে আসলাম। তো এস এম এসে গিয়ে আমরা দেখতে পাচ্ছি যে এখানে আমরা যেটা করব আর কি, এখানে আমরা আমরা ওই নাম্বারটা লিখে দেবো যে ওয়ান সিক্স ডাবল টু কি ট্রিপল টু লিখে সেন্ডে যাব। এখানে গিয়ে দেখেন এখানে চলে আসছে। এখন আমাদের যে কাজগুলো হবে, সর্বপ্রথম আমাদের লিখতে হবে আমরা এস এস সি স্পেস, তারপরে মনে করেন আমি রাজশাহী বোর্ডের আর এ জে স্পেস, তারপরে মনে করেন রোল, এটা মনে করেন আমার রোল, তারপরে স্পেস, তারপরে দুই হাজার চব্বিশ। এইভাবে লিখে আমি যদি সেন্ড করে দিই তাহলে আমার রেজাল্টে আমি সরাসরি এখান থেকে এস এম এস করে পেয়ে যাব। তো এইটা গেল আমাদের এস এম এস পদ্ধতিতে। আর যেটা আমরা মার্কশিট, মূল মার্কশিট সহ পাবো, সেটার জন্য আমাদেরকে একটা অ্যাপস ইনস্টল করতে হবে। অ্যাপসে আমি আপনাদেরকে দেখিয়ে দিই। আমরা এখানে ফার্স্টে লিখব যে এসএসসি রেজাল্ট দুই হাজার চব্বিশ। তো লেখার পর দেখতে পাচ্ছেন যে এই যে কমলা কালারের একটা লোগোওয়ালা যে একটা এই আছে অ্যাপস আছে, এটাতে আমরা ক্লিক করে এটা ইনস্টল করে নেব। আর ইনস্টল করেই ইনস্টল হলে আমরা ওখান থেকে কিভাবে পিন করতে হয় এবং একদম আপনার মার্কশিট সহ আমরা এখান থেকে পেয়ে যাব। এবং এটা আরেকটা সুবিধা হচ্ছে আমরা এখান থেকে সরাসরি কিন্তু এস এম এস পদ্ধতিতেও কিন্তু আমরা এখান থেকে সরাসরি পেয়ে যাব। তো আমরা একটু ভিতরে ওপেন করে ঢুকি, হয়তো ঢোকার সময় কিছু পারমিশন চাবে, আমি পারমিশন সহই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আগামী দিনের জন্য সবার জন্য শুভকামনা থাকবে, অবশ্যই খুশির খবরও থাকবে এবং অখুশির খবরও থাকবে, কিন্তু সব মিলায়ে সবার উদ্দেশ্যে বলতে চাই সেটা হচ্ছে যে রেজাল্ট যেটাই হোক এটা ফেক না, এটা আমাদের রেজাল্ট কেবল শুরু ভাই, ভবিষ্যৎটা পড়ে আছে আমাদের জন্য, ঠিক আছে। এখান থেকে আমরা সামনের দিকে আগাবো। এই রেজাল্ট এমন আহামরি কিছু না যে এটা দিয়ে আমার লাইফে সব কিছু হবে, কোনোভাবেই সম্ভব নয়। তো এখন দেখেন আমি এখানে দেখেন কলেজ ভর্তি আছে, পূর্ণ ফল আছে, ভিত্তি বোর্ড ভিত্তিক আছে, অন্যান্য তথ্য, এই যে এসএসসি রেজাল্ট আছে। তো এসএসসি রেজাল্টের এখানে যাব, গেলে এখানে অ্যাড আসতে পারে। তো এই দেখেন দেখেন কেন্দ্রীয় সার্ভার, বোর্ড সার্ভার, মার্কশিট সহ। যদি আমরা মার্কশিট সহ দেখতে চাই তাহলে এখানে ক্লিক করতে হবে। আমাদের কোন বোর্ড, আমরা রাজশাহী বোর্ডে, রাজশাহী বোর্ডে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখেন পরীক্ষার নাম দিতে হবে, পরীক্ষার সাল, বোর্ডের নাম এবং ফলাফলের ধরন। এটা এখানে যদি এগুলো আমাদের দিলে আমরা কিন্তু এখানে ফলাফল ই সহ মানে মার্কশিট সহ পেয়ে যাব। তো এটা কিন্তু কালকে কিন্তু সকালেই দিবে না, এটা দিতে দিতে একদম বিকেলের দিকে মেবি দিবে। আগে যারা ট্রাই করবেন হবে না, পরে কিন্তু বলবেন যে হচ্ছে না। আর কেন্দ্রীয় সার্ভার, এখান থেকে আমরা সরাসরি দুইটা সার্ভার আছে, যে কোনো একটা সার্ভার থেকে আমরা কিন্তু দেখতে পারবো যেখানে পরীক্ষার নাম দিয়ে পরীক্ষার সাল আর বোর্ড নম্বর, বোর্ড নাম, আর হচ্ছে হ্যাঁ এখানে ফলাফলের ধরন, এখানে নাম্বার দিতে হবে যে কিসের ফল নেবেন। আচ্ছা, এই এই পদ্ধতিতে কিন্তু আপনারা রেজাল্ট দেখতে পারবেন। এবং কালকে সার্ভার অনেক ডাউন থাকবে, সেই কারণে আপনারা ঢুকতে পারবেন, আবার কেউ পারবেন না। আবার এখানে এস এম এস রেজাল্ট আছে, এস এম এসটা কীভাবে ডাইরেক্ট এখানে দেখেন কোনো প্যারা নাই, কোনো ঝামেলা নাই, ডাইরেক্ট এখানে এসএসসি দেওয়া আছে, ঢাকা বোর্ড দেওয়া আছে, শুধু এখানে রোল নাম্বারটা লিখবেন, লিখে এখানে এস এম এস সেন্ড করলে আমাদের এস এম এসটা চলে যাবে ডিরেক্টলি, কোনো এক্সট্রা কোনো সমস্যা আমাদের কিন্তু নাই। এস এম এসের সিস্টেমটা আবার বলেই দেখেন কোন সব এসএসসি দেওয়া আছে, ঢাকা বোর্ড, এখান থেকে বোর্ড আপনারা সিলেক্ট করে নেবেন।
যার যে আর এখানে সালটা তো দেওয়াই আছে, সালটা সিলেক্ট করলাম, এখানে রোল নাম্বারটা জাস্ট রোল নাম্বারটা দিয়ে সেন্ড করে দিলে আমরা এখান থেকে কিন্তু সরাসরি রেজাল্টটি পেয়ে যাব। আর আরেকটা ওয়েবসাইট আছে, সেটা হচ্ছে যে আমরা ইতে ক্রোমে গিয়ে ডাইরেক্ট লিখতে পারি যে এসএসসির রেজাল্ট, ওখান থেকে আমরা সরাসরি একটা টেকনিক্যালের একটা সরাসরি আমরা একটা ওয়েবসাইট পাবো। সেখানেও কালকে প্রচুর সার্ভার চাপ পড়বে, সেখানে আপনারা ঢুকতে নাও পারেন। সেক্ষেত্রে আমরা এখানে তাও লিখে রাখি, দেখাই আপনাদের এসএসসি রেজাল্ট। ডাইরেক্ট আপনি শুধু এটুকু লিখবেন, এসএসসি রেজাল্ট দু হাজার চব্বিশ লিখলে দেখবেন অনেক ওয়েবসাইট চলে আসবে। তো এখান থেকে এই যে প্রথম যেটা আছে টেকনিক্যাল এডুকেশনাল, এই যে কি হ্যাঁ এডুকেশনাল বোর্ড রেজাল্ট, সো জাস্ট এইটা হচ্ছে প্রপোর্শনালি একদম এইটাই, এটা হচ্ছে মেন সরকারিভাবে প্রথম সার্ভিস এখান থেকে আসবে, তারপরে অন্যটা পাই টু পাই আসবে অন্য সার্ভিসগুলো থেকে। তো এখান থেকে আমরা কিন্তু সর্বপ্রথম রেজাল্টটা এখানে দেখতে পারি। তারপরে যে অ্যাপসটা দেখালাম, আমরা অ্যাপসের মাধ্যমে কিন্তু সব রেজাল্টগুলো মার্কশিট সব ওখান থেকে পেয়ে যাব। তো এখান থেকে মার্কশিট সহ পাওয়া যায়, কিন্তু অনেক টাইম লাগে। তো সেক্ষেত্রে আপনাদেরকে সবগুলা টপিক কিন্তু আমি দেখালাম কিভাবে কি করবেন, কিভাবে দেখবেন। তো আশা করি এই তিনটা মাধ্যমেই আমরা রেজাল্টটা খুব সহজে দেখতে পারবো। কিন্তু কালকে প্রচুর চাপ থাকার কারণে আমরা একটু সময় লাগলেও দেখতে পারবো ইনশাআল্লাহ। যারা দেখতে পারবেন না অবশ্যই আমাদের ভিডিও কমেন্টে আপনার রোল এবং রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে রাখবেন, আমরা চেষ্টা করবো আপনাদের রেজাল্টগুলো দেখিয়ে দেওয়ার। আর সামনে যেহেতু আরেকটা তথ্য দিয়ে রাখি, যে ডিপ্লোমা engineering য়ের ভর্তি, নতুন ভর্তি আবেদন, এটা মেবি নয় থেকে তেরোই আগস্টে ভর্তি ফর্ম ছাড়বে। তো আমরা এটা কারিগরি শিক্ষা বোর্ড থেকে তথ্যটা পেয়েছি। তো আপনারা রেজাল্টটা ভালো করুন, তারপরে পরবর্তী ধাপে কি করতে হবে, কারিগরি পড়াশোনা করতে গেলে কি কি লাগবে, কিভাবে কি করবেন, পলিটেকনিক বিষয়ক আমার এই চ্যানেলে অনেক ভিডিও আছে, তারপরেও চেষ্টা করব আপনাদের জন্য সবগুলা ভিডিও দেওয়ার। তো আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও কোনো একটা ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।